তখন ছিল পবিত্র রমজান মাস। সমগ্র মদিনাতে তখন চলছে মুসলমানদের রোজা রাখার বিশাল তোড়জোড়। আল্লাহর মনোনীত বিধান অনুসারে আজ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত রোজা রেখেছেন। সারাদিন নানা ব্যস্ততায় ওনাদের দিন অতিবাহিত হয়ে গেল। তখন বিকাল গড়িয়ে সূর্য অস্ত হওয়ার উপক্রম হয়ে গেল। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে এলেন এবং যতটুকু আটা মজুদ ছিল তা দিয়ে তিনি চারটি রুটি তৈরি করলেন এবং একটি রুটি তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন এবং অপর দুটি রুটি হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। আর একটি রুটি তিনি নিজের জন্য রেখে দিলেন। যখন মসজিদে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও পরিবারের সকলে রুটি দিয়ে ইফতার শুরু করলেন। যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি রুটি খেতে আরম্ভ করলেন, তখন বাকি অর্ধেক রুটি তিনি নিজের আঁচলে বেঁধে ফেললেন। এই দৃশ্য দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বললেন, তুমি তো মাত্র অর্ধেক রুটি খেলে, তোমার কি কোনো ক্ষুধা নেই? হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারাও একই প্রশ্ন করলেন। তখন জবাবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যখন আমি রুটি খাচ্ছিলাম তখন হঠাৎ করে আমার আব্বাজানের কথা মনে পড়ে গেল। যদিও এখানে আমরা বসে বসে ইফতার করছি, এমনও তো হতে পারে যে অন্যদিকে আমার আব্বাজান না খেয়ে আছেন। আমি আমার আব্বাজানকে ক্ষুধার্ত অবস্থায় রেখে কিভাবে পেট ভরে খেতে পারি? এ কথা বলে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। যখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে পৌঁছালেন, তখন তিনি দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজ পড়তে মসজিদে চলে গিয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার আব্বা জানের দরজার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন। যখন নামাজ শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘরে ফিরে এলেন, তখন তিনি দেখতে পেলেন যে তার আদরের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার সামনে দাঁড়িয়ে আছেন। তিনি তার আদরের কন্যাকে উদ্দেশ্য করে প্রশ্ন করলেন, আজ হঠাৎ এই সময়ে তুমি ঘরের বাইরে দাঁড়িয়ে আছো কেন? এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কন্যাকে নিয়ে ঘরে প্রবেশ করলেন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বললেন, আজ যখন আমি ইফতার করছিলাম তখন আপনার কথা আমার প্রচণ্ড মনে পড়ছিল, তাই আমি আমার খাবারের অর্ধেক আপনার জন্য নিয়ে এসেছি। এ কথা শুনে রহমতের নবী দু চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, আজ তুমি আমার জন্য খাবার নিয়ে এসে নেক উপকার করেছ।
আজ যদি তুমি আমার জন্য খাবার না নিয়ে আসতে তাহলে হয়তো আমাকে চতুর্থ দিনের মতো ক্ষুধার্ত অবস্থায় থাকতে হতো। নবীর মুখে এমন কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দু চোখ থেকে পানি ঝরতে আরম্ভ হলো, আর তিনি তার আঁচল থেকে রুটি বের করে তা ছিঁড়ে ছিঁড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাওয়াতে শুরু করলেন এবং কান্না ভরা কণ্ঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আব্বাজান, আজ হয়তো আপনি আমার বদলতে কিছু খেতে পেরেছেন, কিন্তু কাল কি হবে? কাল কি আপনি খাওয়ার জন্য কিছু পাবেন? আমাদেরই কি হবে যে কাল আমরা কিছু খাবার পাবো কিনা? এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, মা, বেশি বেশি ধৈর্য ধারণ করো, কারণ আমাদের এই ধৈর্যের কারণে মহান আল্লাহ তাআলা আমার গুনাহগার উম্মতদের ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।